আসসালামু আলাইকুম। তো তোমাদের হচ্ছে পার্ট 1 আমরা মডিফায়ারের রুলসগুলো দেখিয়েছিলাম। 12টার ভিতর 6টা রুলস খুবই সুন্দরভাবে অর্থ ছাড়াও বিভিন্ন ট্রিক্স ব্যবহার করে কিভাবে করা যায় দেখিয়েছিলাম। এখন হচ্ছে পার্ট 2 তোমাদের মাঝে দেখাবো। আর পার্ট 2 হচ্ছে উইথ একটা তোমাদের বোর্ড কোশ্চেন সলিউশন থাকবে, হ্যাঁ? তো সেক্ষেত্রে তোমাদের প্র্যাকটিসটা আরও বেশি ইফেক্টিভ হবে এবং আরও বেশি এফিসিয়েন্ট হবে। তোমরা জানো তোমাদের জন্য একটা গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেই গ্রুপে যুক্ত হতে চাইলে তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা এই কমেন্ট বক্সে তোমরা দেখো লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করে সরাসরি যুক্ত হয়ে যাও তোমাদের এইচএসসি রিভিশন প্রিপারেশনের জন্য এবং হচ্ছে তোমাদের অ্যাডমিশন প্রিপারেশন পর্যন্ত গাইডলাইন পাওয়ার জন্য। সো এখন আসো, আমরা প্রথমে এগুলো শিখেছিলাম, মোটামুটি এগুলো আমাদের হয়ে গেছিল 6 নাম্বার, আজকে 7 নাম্বার থেকে। তো 7 নাম্বার কি বলছে যে use infinitive to premodify the noun. যদি আমাদের ইনফিনিটিভ ব্যবহার করতে বলে, তাহলে সেখানে আমাদের মূলত কি ব্যবহার করতে হয়? To plus V1। Infinitive ব্যবহার করতে গেলে কি ব্যবহার করতে হবে? To plus V1। So দেখো আমরা টু প্লাস V1 ব্যবহার করি, যে he wants dash use infinitive. Okay, তাহলে কি he wants dash the work, সে কাজটা কি করতে চায়, সে কাজটা করতে চায় অথবা সে কাজটা শেষ করতে চায়, তাই না? আমরা যদি বলতে পারি সে কাজটা শেষ করতে চায়, তাহলে টু বসালাম, এরপর কি একটা ভার্ব বসাবো। ভার্ব কি ফিনিশ, যদি শেষ করার অর্থ বোঝায় ফিনিশ, FINISH, finish. অথবা বলতে পারি টু do বলতে পারি, টু do, সে কাজটা করতে চায়, সে কাজটা শেষ করতে চাইলে টু ফিনিশ, এরকম একটু অর্থ করতে হবে, তাই না? আমি তোমাদেরকে পূর্বের ক্লাসটা যারা করো নাই ওটা অবশ্যই অবশ্যই করে আসবা, কারণ পূর্বের ক্লাস না করলে এটার আগামাথা কিচ্ছু বুঝবা না। আগেরটা করে আসো, এগুলো তুমি একবারে মানে হাতে চুটকেতে পারবা, ঠিক আছে? হি কম্পোজড his song, সে তার গানটা লিখেছিল ড্যাশ the people, কাদের জন্য? পিপলদের জন্য, তাই না? তো আমাদের কি ব্যবহার করতে বলছে? Use infinitive. Infinitive মানে কি? টু বসাতে হবে, এরপর একটা V1 লাগবে। তাহলে he composed his song to কি করতে? পিপলদেরকে ইন্সপায়ার করতে, পিপলদেরকে আনন্দ দিতে, টু এন্টারটেইন, টু এন্টারটেইন দিতে পারো, মানুষদেরকে আনন্দ দিতে, এন্টারটেইন, এন্টারটেইন। তাহলে মানুষদেরকে আনন্দ দিতে সে গান লিখেছিল। অথবা টু ইন্সপায়ার, মানুষদেরকে কি করতে? মানুষদেরকে উৎসাহিত করতে সে গানটা লিখেছিল। ওকে, তার মানে আমাদের যদি কখনো ইনফিনিটিভ ইউজ করতে বলে তখন আমাদের কি করতে হবে? টু প্লাস V1 আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে দেখা যাবে খুব দারুণভাবে কিন্তু আমাদের এটা 100% অ্যান্সার হয়ে যাবে। ওকে, এখন যদি কখনো আমাদেরকে বলে যে use present participle to premodify the noun, হ্যাঁ, আমরা কিন্তু এই যে 1 থেকে 8 নম্বর রুলস পর্যন্ত একটা বিষয় দেখতেছি, আমরা যতগুলো বিষয় দেখতেছি সবগুলো কিন্তু নাউনকে মডিফাই করতেছে।
খুব ভালো করে খেয়াল রাখো, আমরা 1 নাম্বার রুলস থেকে 8 নাম্বার রুলস পর্যন্ত যা কিছু দেখলাম সবটাই কিন্তু নাউনকে মডিফাই করে। তাহলে present participle to pre modify the noun, আবার এদিকে বলছে past participle to pre modify the noun. যদি প্রেজেন্ট পার্টিসিপল বলে তখন কি ভার্বের সাথে আইএনজি, V1 এর সাথে আইএনজি। যদি পাস্ট পার্টিসিপল বলে তখন আমাদেরকে কি করতে হবে? V3 use করতে হবে। সো চলো এক্সাম্পল দেখি। He saw a dash plane. He saw a dash বলেন, use present participle. Present participle মানে কি? প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি। সো আমি এখানে কি বলবো? I saw a dash plane, মানে উড়ন্ত, উড়ে যাচ্ছে এরকম একটা প্লেন দেখলাম, এরকমই তো বলবো, তাই না? উড়ে যাচ্ছে এরকম একটা প্লেন দেখলাম। তাহলে we saw a running plane দিতে পারো, অথবা we saw a moving plane দিতে পারো। কি মুভিং প্লেন? তাহলে we saw a moving plane, আমরা একটা উড়ন্ত প্লেন দেখলাম। এরপরে কি use I have a dash car. দেখো এখানে কি বলছে, এখানে হচ্ছে পাস্ট পার্টিসিপল, হ্যাঁ past participle. Use past participle to premodify the noun. আচ্ছা পাস্ট পার্টিসিপল থাকলে আমাদের কি ব্যবহার করতে হবে? V3 ব্যবহার করতে হবে, তাই না? V3। So দেখো যে V3 আমরা ব্যবহার করব, কি করব যে I have, V3 মানে কি ভার্বের 3 নম্বর রূপ, তাই না? I have a dash car, আমি কি বলতে পারি? I have a repaired, repair মানে আমার একটা নষ্ট গাড়ি ছিল সে ঠিক করে একটা গাড়ি আছে। রিপেয়ার্ড মানে কি? মানে পুরাতন গাড়ি রিপেয়ার করছে এরকম একটা গাড়ি আছে। তাহলে I have a repaired car, I have a repaired car, অথবা I have a fixed, এই ফিক্সড মানেও কিন্তু ঠিক করা, হ্যাঁ I have a fixed car, আমার একটা ফিক্সড মানে ঠিক করা গাড়ি আছে। ওকে, সো 8 নম্বর চলে গেল। 9 নম্বর দেখো, যদি আমাদেরকে বলে হচ্ছে প্রি মডিফাই the adjective, হ্যাঁ আমাদের কিন্তু নাউনকে মডিফাই 8টা রুলস দ্বারা শুধুমাত্র নাউনকে মডিফাই করছি। তাহলে 8টা রুলস দিয়ে বা 8টা জিনিস দিয়ে আমরা নাউনকে মডিফাই করছি এতক্ষণ। এখন আমরা অ্যাডজেক্টিভকে মডিফাই করব, হ্যাঁ প্রি মডিফাই the adjective অথবা use intensifier to pre modify the adjective. যদি আমাদের অ্যাডজেক্টিভকে প্রি মডিফাই করতে পারে অথবা ডিরেক্ট বলে দেয় যে ইন্টেন্সিফায়ার ইউজ করে মডিফাই করো, তখন মূলত আমাদের কি ব্যবহার করতে হবে? অ্যাডভার্ব ব্যবহার করতে হবে সেইখানে। বি কেয়ারফুল, তখন আমাদের কি ব্যবহার করতে হবে? অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। চলো দেখো কি বলছে, his songs are dash melodious, তার গানগুলো হচ্ছে কি সুরেলা, হ্যাঁ সুরেলা। তাহলে কি করতে আমাদের কি ব্যবহার করতে হবে? অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব সাধারণত আমরা এইখান থেকে যে কোনো একটা দিয়ে তুমি যদি অর্থ করো হয়ে যাবে। তাহলে his songs are so melodious, তার গান হচ্ছে অনেক বেশি সুরেলা। তাহলে his songs are very melodious, তার গান হচ্ছে খুবই সুরেলা, খুবই বেশি সুরেলা। তাহলে এখানে কি তুমি সো নিলেও হচ্ছে, এখানে তুমি ভেরি নিলেও কিন্তু খুব সুন্দরভাবে অর্থ হয়ে যাচ্ছে। সাধারণত ভেরি নিলে সব জায়গায় হয়ে যায়, হ্যাঁ। It is dash dangerous for human health, তাহলে এটা খুবই ক্ষতিকর। আমি কি বলবো যে ইউজ ইন্টেন্সিফায়ার বলছে না, তাহলে এটা খুবই ক্ষতিকর, আমি ভেরি নিলে কিন্তু এখানে হয়ে যাচ্ছে।
এই জন্য কিন্তু ভেরিটাকে আমি একটু বোল্ড আকারে দিয়েছি। তাই it is very dangerous, তাহলে এটা হচ্ছে কি অনেক বেশি ক্ষতিকর ফর হিউম্যান হেলথ, অথবা it is so dangerous. ঠিক আছে, এগুলো নিলেই মূলত আমাদের এখানে হয়ে যাবে। অথবা যদি এগুলো নিয়ে অর্থ না হয় তখন তোমাকে একটা অ্যাডভার্ব নিজে থেকে নিতে হবে। ওকে, 10 নম্বর দেখো যে প্রি মডিফাই, প্রি অথবা post modify the verb, pre অথবা পোস্ট মডিফাই the verb যদি বলে, অথবা ইউজ অ্যাডভার্ব টু প্রি অথবা পোস্ট মডিফাই the verb বলে। ওই যে আমরা কিন্তু 1 নাম্বার ক্লাস আমরা দেখেছিলাম যে অ্যাডজেক্টিভকে মডিফাই কে করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে অ্যাডভার্ব, ভার্বকে মডিফাই কে করে, ভার্বকে মডিফাই করেছে অ্যাডভার্ব। তো এখন বলছে কি প্রি অথবা পোস্ট মডিফাই the verb, যেহেতু ভার্বকে মডিফাই করতে বলছে তার মানে আমাদের সেখানে কি লাগবে, অ্যাডভার্ব। হ্যাঁ, আর এখানে তো নির্দিষ্ট করে বলেই দিয়েছে যে ইউজ অ্যাডভার্ব, তখন তো আমরা বুঝতেই পারছি এখানে অ্যাডভার্ব লাগবে। ওকে, সো এখন দেখো কি বলছে যে people dash pre modify the verb. এখানে কি বলছে তোমাকে কি বসাতে হবে, বলে নাই, কি বলছে প্রি মডিফাই the verb. আর আমরা কি জানি যে ভার্বকে মডিফাই করে কে, ভার্বকে মডিফাই করে হচ্ছে adverb. Okay, people dash depend on agriculture, তাহলে লোকজন কি করে, এইখান থেকে তুমি যে কোনো একটা চুজ করতে পারো। দেখো যে মানুষ হচ্ছে অধিকাংশ মানুষ কি ইসে তোমার কৃষির উপর নির্ভরশীল, তাই না? তাহলে কি এই যে পিপল ওপেন দিতে পারি, অথবা দিতে পারি হচ্ছে তোমার পিপল জেনারেলি, হ্যাঁ জেনারেলি মানুষ সাধারণত কৃষির উপর নির্ভরশীল, অথবা দিতে পারি হচ্ছে লার্জলি, লার্জলি এখানে হয়তো বা লার্জলি নাই, সো আমি লার্জলি দিয়েও করতে পারি যে পিপল লার্জলি ডিপেন্ডস অন, মানে মানুষ হচ্ছে খুবই বেশি করে নির্ভর করে কিসের উপর, এগ্রিকালচারের উপর, কৃষির উপর, অথবা জেনারেলি দিতে পারো মানুষ সাধারণত কৃষির উপর নির্ভর করে। ওকে, এরপরে কি they can dash put their signature in Bengal, হ্যাঁ ইউজ অ্যাডভার্ব, বলিয়ে দিয়েছে তোমাকে অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। তাহলে they can put their signature in Bangla, তাহলে তারা কি পারে, তারা বাংলাতে সিগনেচার করতে পারে, তারা সাধারণত বাংলাতে সিগনেচার করে এরকম। তাহলে কি আমরা কি দিতে পারি অলওয়েজ, তারা সব সময় কি বাংলাতে সিগনেচার করে, দে অলওয়েজ। অথবা দিতে পারি the never, অথবা the hardly দিতে পারে, হার্ডলি, তারা বাংলাতে সিগনেচারই করে না। হ্যাঁ, হার্ডলি দিলে কি হবে, তারা বাংলাতে সিগনেচারই করে না। অলওয়েজ মানে কি তারা বাংলাতে সবসময় সিগনেচার করে। ওকে, তার মানে অর্থ অনুযায়ী আমরা এখান থেকে দেখো এই যে অলওয়েজ ছিল, এখানে হার্ডলিও ছিল, কিন্তু আমাদের এই যে হার্ডলি ছিল। তো এখান থেকে কয়েকটা নিলে আমাদের কিন্তু অর্থ করলে হয়ে যাবে। He works, he works, দেখো পোস্ট মডিফাই, এতক্ষণ আমরা কি দেখছি, এতক্ষণ আমরা দেখছি হচ্ছে প্রি মডিফাই, এই যে ভার্ব আছে একে প্রি মডিফাই করছে।
এই যে ভার্ব আছে এর পূর্বে বসে প্রি মডিফাই করছে। এখন আমরা দেখবো পোস্ট মডিফাই। পোস্ট মডিফাই মানে কি? এই যে ভার্ব আছে, ভার্বের পরে বসে মডিফাই করলে সেটাকে পোস্ট মডিফাই বলে, ঠিক আছে? ওই যে পোস্টমর্টম বলে না, পোস্টমর্টম মানে কি? মৃত্যুর পর যেটা করা হয় সেটা কি বলে? পোস্টমর্টম। তো এটাও ভার্বের পরে, মানে কোনো কিছুর পরে যখন মডিফাই করতে বলবো তখন সেটাকে পোস্ট বলে। পোস্ট মানে পরে, পোস্ট মানে পরে, প্রি মানে পূর্বে। তাহলে ভার্বের পরে অ্যাডভার্ব বসিয়ে ভার্বকে মডিফাই করতে হবে। এখানে কি বলছে? He works dash post modify the verb, একটা অ্যাডভার্ব বসাতে হবে। তো আমরা যদি এখানে বলি she work slowly, যদি বলি সে আস্তে আস্তে হাঁটে, স্লোলি, হ্যাঁ হতে পারে সে আস্তে আস্তে হাঁটে। আমরা যদি বলতে জোরে বলতে চাই, তাই না, কুইকলি বলতে পারি, QUICKLY, quickly. অথবা ফাস্ট বলতে পারি, she works fast, she work quickly, she work slowly. তার মানে এখানে কয়েকটা জিনিস আমরা ইউজ করতে পারি। ওকে, তো যদি কখনো আমাদের প্রি অথবা পোস্ট মডিফাই the verb বলে তখন সেখানে মূলত আমাদেরকে অ্যাডভার্ব ব্যবহার করতে হয়। 11 নাম্বার, যদি কখনো আমাদেরকে বলে যে use relative pronoun, relative pronoun ব্যবহার করতে বলে, তো সেইখানে আমাদের কি ব্যবহার করতে হবে? আমাদের হয় হু ব্যবহার করতে হবে, হুম ব্যবহার করতে হবে, হুজ ব্যবহার করতে হবে, হুইজ, that অথবা হোয়াট। এই যে ছয়টা দেখতে পাচ্ছ, ছয়টা থেকে যে কোনো একটা অর্থ অনুযায়ী ব্যবহার করলে হয়ে যাবে। দেখো যে this is time dash is unstoppable, use relative pronoun. হ্যাঁ, this is time, এটাই হচ্ছে উপযুক্ত সময় বা এটাই সময়, এই সময় কি যেটা কি আনস্টপেবল, আনস্টেবল, হ্যাঁ আনস্টপেবল, যেটা হচ্ছে কোনোভাবেই বন্ধ করা সম্ভব নয়। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে যেহেতু সময়টা কি একটা বস্তু, বস্তুর ক্ষেত্রে আমরা জানি হুইচ নিতে হয়, হুইচ, অথবা এখানে তুমি দ্যাট নিতে পারো। তাহলে this is time which অথবা that is unstoppable. আচ্ছা হুইচ বললাম ভুল হয়েছে, which, that is অথবা which is unstoppable, যেটা হচ্ছে কি বন্ধ করা অসম্ভব বা কঠিন। I know the man, I know the man, আমি লোকটাকে চিনি। Relative pronoun is poor. I know the man, আমরা কি জানি মানুষ কি, আমরা লোকটাকে চিনি যে হচ্ছে গরিব। ম্যানের রিলেটিভ প্রোনাউন কি বসে? হু বসে, তো হু। তাহলে I know the man who is poor, আমি হচ্ছে মানুষটাকে চিনি যে হচ্ছে গরিব। তার মানে আমরা যদি কখনো রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে বলে তাহলে আমরা হচ্ছে এখান থেকে অর্থ অনুযায়ী একটু ভেবেচিন্তে এখান থেকে একটা বসাই দিলে আমাদের হয়ে যাবে। 12 নাম্বার কি বলছে? Use appositive. Appositive মানে কি? কোনো ব্যক্তি সম্পর্কে কিছু অতিরিক্ত তথ্য, সেটাকে আমরা সাজাইতে পারি হচ্ছে একটা আর্টিকেল, তারপর একটা অ্যাডজেক্টিভ এবং তারপর একটা নাউন দিয়ে। যেমনটা কি এটা হচ্ছে তোমরা হয়তো বা অর্থ না পারলে এটা পারবা না। আমি যদি বলি যে মিস্টার শাকিল ড্যাশ কি বলছে? Use appositive is a very wise man. আমি যদি এখানে বলি Mister Shakil an English teacher, an English teacher, Teacher. দেখো মিস্টার শাকিল পরিচয়টা কি তার? সে একজন ইংরেজি শিক্ষক। Is very wise man, সে হচ্ছে খুবই একজন জ্ঞানী মানুষ। সো এটা দিতে পারি। এরপর যদি বলি নজরুল, আচ্ছা মিস্টার শাকিলকে নয় না চিনলে নজরুলকে তো চিনো, তাহলে নজরুল কি? The national poet, জাতীয় কবি, তাই না? তাহলে the national poet, national poet, the national poet, okay, won the attention of everyone in the early childhood. তার মানে আমাদের একটা আর্টিকেল বসাইয়ে দেন হচ্ছে একটা অ্যাডজেক্টিভ বসিয়ে তারপর একটা নাউন বসিয়ে দিলে মূলত আমাদের অ্যাপোজিটিভের কাজটা হয়ে যাচ্ছে। এটা অর্থ না পারলে তুমি পারবে না, ওকে? আর বাদ বাকি যেগুলো দেখালাম এগুলো তো তোমাদেরকে ক্লু আমি দিয়ে দিচ্ছি, ক্লু ওই স্কুলে তোমাদের হয়ে যাবে। সো এখন থেকে আমাদের একটা প্যাসেজ, এখানে মূলত তোমাদের একটা বোর্ডের বিগত একটা কোশ্চেন এখানে নিয়ে চলে এসেছে, দেখি এগুলো আমরা কিভাবে পারি। কি বলছে? A village doctor is a dash familiar person in dash rural areas of Bangladesh. কি বলতে পারি? একজন গ্রামের ডাক্তার is a মানে কি, একজন গ্রাম্য ডাক্তার হয় কি খুবই ফ্যামিলিয়ার পারসন। কি বলছে? Pre modify the adjective, pre modify the adjective. তাহলে অ্যাডজেক্টিভকে মডিফাই কে করে? অ্যাডভার্ব। অ্যাডজেক্টিভকে মডিফাই কে করে? অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্ব হিসেবে আমরা কি ব্যবহার করতাম? ওই যে দেখিয়েছিলাম ইন্টেন্সিফায়ার অথবা অ্যাডভার্ব হিসেবে সাধারণত তুমি কি ব্যবহার করলে হয়ে যাবে? ভেরি ব্যবহার করলে হয়ে যাবে। সো ভেরি, নাহলে ক্লাসটা করে আসো, আগে থেকে আসো। তাহলে a village doctor is a very familiar person, তাহলে ভিলেজ ডক্টর হচ্ছে খুবই পরিচিত একজন ব্যক্তি। ইন ড্যাশ ডিটারমিনার ব্যবহার করতে বলছে, ডিটারমিনার ব্যবহার করতে বলছে। ডিটারমিনার হিসেবে কি ব্যবহার করতে পারতাম? আর্টিকেল ব্যবহার করতে পারতাম, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ব্যবহার করতে পারতাম, কোয়ান্টিফায়ার ব্যবহার করতে পারতাম। তাহলে in the rural area of Bangladesh, তাহলে আমরা এখানে আর্টিকেল ব্যবহার করলাম। তাহলে বাংলাদেশ গ্রাম্য এলাকাগুলোতে একজন গ্রাম্য ডাক্তার হয় খুবই ফ্যামিলিয়ার, বিখ্যাত। ওকে, তাহলে he is pre modify the verb, ভার্বকে modify করতে পারে কি? অ্যাডভার্ব। তাহলে he is dash known as a quack, হ্যাঁ, তাহলে সে সাধারণত কি, সাধারণত বলছে কিন্তু সে সাধারণত হচ্ছে একজন ক্লার্ক বা কোয়ার্ক হিসেবে হচ্ছে পরিচিত। তাহলে কি সাধারণত ইংলিশ কি? অলওয়েজ, জেনারেলি, হ্যাঁ জেনারেলি তিনি সাধারণত কি একজন কোয়ার্ক হিসেবে পরিচিত। A village doctor is not a dash doctor, pre modify the noun. তাহলে নাউনকে মডিফাই করতে বলছে, নাউনকে মডিফাই কে করে? অ্যাডজেক্টিভ করে, তাই না? A village doctor is not a dash doctor, আমি কি বলতে পারি? একজন village doctor is not a good doctor, ভালো ডাক্তার না, তাই না? গুড ডক্টর, গুড ডক্টর অথবা এমবিবিএস ডক্টর, এমবিবিএস।
MBBS doctor, ঠিক আছে? তাহলে একজন ভিলেজ ডক্টর খুব ভালো ডাক্তার না, মানে খুব ভালো চিকিৎসা দেয় এরকম না। He usually sits in a small dispensary. সে সাধারণত কি ছোট্ট একটা গাছের নিচে বসে বা ছোট্ট একটা দোকানে বসে। He treats dash, use a possessive, possessive ব্যবহার করতে বলছে, হ্যাঁ, পেশেন্ট। হি ট্রিটস, সে ট্রিট করে, সেবা দেয়, কার পেশেন্টকে? তার পেশেন্টকে সেবা দেয়। তাহলে এখানে কি ছিল আমাদের হির পসেসিভ ফর্ম কি? হির পসেসিভ ফর্ম হচ্ছে হিজ. তাহলে he treats his patient, সে তার পেশেন্টগুলোকে কি দেয়? সেবা প্রদান করে থাকে। F number, use a participle to post modify the noun. আচ্ছা, post modify the noun. Dash small fish. A village doctor is not a rich man. আচ্ছা, এটার সাথে একটু সম্পর্কযুক্ত তো, patients dash small fish, small fish, তাহলে টেকিং হবে, ঠিক আছে, মানে খুব কম টাকা নিয়ে। তাহলে patient taking small fish, taking, তাহলে টেকিং স্মল ফিশ, অল্প টাকার বিনিময়ে হচ্ছে সে কি করে? ট্রিট করে থাকে। A village doctor is not a rich man. একজন ভিলেজ ডক্টর হচ্ছে কি খুব ধনী মানুষ না। He wants dash, use an infinitive. Infinitive মানে কি? টু প্লাস V1, তাই না? He wants, সে চায়, ভিলেজ পিপল, সে কি চায়? সে ভিলেজ পিপলদেরকে শুধুমাত্র সেবা দিতে চায়। তাহলে he wants to treat, to treat, he wants to treat, সে কি চায়? তোমার হচ্ছে ভিলেজ পিপলদেরকে চিকিৎসা দিতে চায়। ড্যাশ ইউজ কোয়ান্টিফায়ার, দেখো কোয়ান্টিফায়ার ব্যবহার করতে বলছে। Dash doctors can not supply costly medicines. তাহলে এই কারণে কি হয় যে this doctors মানে those doctors, তাহলে ওই সব ডাক্তারগুলোরা, হ্যাঁ, তাহলে those doctors কোন ডাক্তারগুলো বোঝাচ্ছে? তোমার হচ্ছে ওই যে ভিলেজ ডক্টর। তাহলে this doctors, this doctors অথবা সাম ডক্টরস, কোয়ান্টিফায়ার ইউজ করতে বলছে। Can not supply costly medicine, costly medicine supply করতে পারে না টু the poor patient, গরিব পেশেন্টগুলোদেরকে। ওকে, ইন our country, আমাদের দেশে the number of qualified doctor, তাহলে কি দক্ষ ডাক্তারদের সংখ্যা is dash, use and determiner, determiner ব্যবহার করতে বলছে। কি বলবো? Is a few. আচ্ছা, ডিটারমিনার আর্টিকেল ব্যবহার করতে পারি, দেখেছি আর্টিকেল, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন অথবা কোয়ান্টিফায়ার, এগুলো ব্যবহার করতে পারি। এখানে অর্থ অনুযায়ী কি হচ্ছে দেখি, এ নিলে হয়ে যাবে। The number of qualified doctor is a few, তাহলে কোয়ালিফাইড ডাক্তারের সংখ্যা খুবই কম। এ ফিউ মানে কি? খুবই কম। এ ফিউ মানে হচ্ছে খুবই কম সংখ্যক, এরকম বোঝায়। So a village doctor is a great friend, তাই একজন ভিলেজ ডক্টর হচ্ছে একজন সব থেকে ভালো বন্ধু। টু the কি পিপল, ইউজ নাউন অ্যাডজেক্টিভ, তাহলে নাউন ব্যবহার করতে বলছে। তাহলে টু the কাদের, কাদের ভালো বন্ধু? গ্রাম্য মানুষের, তাহলে village people.
Village people, to the village people. তাহলে গ্রাম্য মানুষদের জন্য একজন ভিলেজ ডাক্তার হচ্ছে সব থেকে ভালো এবং বড় বন্ধু। এই ছিল হচ্ছে তোমাদের HSC Modifier সংক্রান্ত বিষয়। তোমরা এই ভিডিওগুলো থেকে কতটুকু তুমি Modifiers জানতে পেরেছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর আমি আশা করি যে আমার ক্লাস দুইটা পার্ট করার পরে তোমার এই Modifier সম্পর্কে কোনো সমস্যা থাকবে না। এখন তুমি প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে নিজে নিজে ট্রাই করো, দেখবা যে তুমি সব পারবা, সব পারবা। একটু অর্থ করে ট্রাই করো, সব পারবা। আমি তোমাকে ভরসা দিচ্ছি, তুমি এখনই প্র্যাকটিস করতে বসো। কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমাদের HSC রিভিশন ব্যাচ এবং হচ্ছে তোমাদের এইচএসসি ব্যাচটাকে কিভাবে হচ্ছে তোমাদের অ্যাডমিশনের টেস্ট পর্যন্ত নিয়ে যাওয়া যায়, অ্যাডমিশন টেস্টে ভালো করা যায়, সেই সব গাইডলাইন সম্পর্কেও তো সকল ধরনের গাইডলাইন হচ্ছে এখানেও দেওয়া হবে। সো ওই গ্রুপটাতে যুক্ত থাকলে ভিডিও ডিসক্রিপশন বক্স এবং সে কমেন্ট বক্স দুইটা জায়গায় লিঙ্ক দেওয়া আছে, অথবা আমার নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারে আমাকে নক করেও গ্রুপে জয়েন হতে পারো, অথবা ডিরেক্ট লিঙ্কে ক্লিক করেও তুমি আমাদের গ্রুপে জয়েন থাকতে পারো। এখানে শিট টিট সবগুলো তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হবে। সো ভালো থেকো, আমার চ্যানেলের সাথে থাকো। রিভিশন তোমাদের ইংলিশ রিভিশনের জন্য সব দায়িত্ব আমি নিলাম, তোমাদের ইংলিশ রিভিশন আমি করিয়ে দেবো। আল্লাহ হাফেজ।